এই ট্রাফিক সাইন মানে তোমার দিক নির্দেশনা। এই ট্রাফিক সাইন মানে সাবধান, সামনে একটি প্রধান রাস্তা আছে। এই ট্রাফিক সাইন মানে আপনার সামনে ডানদিকে একটি বন্ধ রাস্তা। এই ট্রাফিক সাইন মানে সাবধান, আপনার সামনে একটি দ্বিমুখী রাস্তা আছে। এই ট্রাফিক সাইন মানে যানবাহন মেরামতের কর্মশালা। এই ট্রাফিক সাইন মানে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের জন্য পার্কিং। এই ট্রাফিক সাইন মানে আপনার পথ নির্ধারণ করুন। এই ট্রাফিক সাইন মানে সাবধান, সামনে বিপদ। এই ট্রাফিক সাইন মানে সাবধান, সামনে একটি দ্বিমুখী রাস্তা আছে। এই ট্রাফিক সাইন মানে যেসব যানবাহনের প্রস্থ নির্দিষ্ট প্রস্থের চেয়ে বেশি তা অতিক্রম করা নিষিদ্ধ। এই ট্রাফিক সাইন মানে যানবাহনের উচ্চতা নির্ধারণের সময় সতর্কতা অবলম্বন করুন। এই ট্রাফিক সাইন মানে সতর্ক থাকুন, সামনে একটি সেতু আছে যা উভয় দিকে সরু। এই ট্রাফিক সাইন মানে নির্দিষ্ট দৈর্ঘ্যের চেয়ে দীর্ঘ যানবাহন অতিক্রম করা নিষিদ্ধ। এই ট্রাফিক সাইন মানে সাবধান, আপনার সামনে একটি সুড়ঙ্গ আছে। এই ট্রাফিক সাইন মানে ক্যাম্প এলাকা। এই ট্রাফিক সাইন মানে আপনার সামনে স্পষ্ট চিহ্ন থেকে সাবধান থাকুন। এই ট্রাফিক সাইন মানে ট্রেলার নিষিদ্ধ। এই ট্রাফিক সাইন মানে সামনের ব্রিজ থেকে সাবধান। এই ট্রাফিক সাইন মানে আগমন ভবন। এই ট্রাফিক সাইন মানে সাবধান, সামনের রাস্তা ডানদিকে সরু হয়ে যাবে। এই ট্রাফিক সাইন মানে বাস পারাপার নিষিদ্ধ। এই ট্রাফিক সাইন মানে যেসব যানবাহনের উচ্চতা নির্দিষ্ট উচ্চতার চেয়ে বেশি সেগুলো অতিক্রম করা নিষিদ্ধ। গাড়ি চালানোর সময় বিভ্রান্তির প্রধান কারণগুলি হল দুর্বল মনিটরিং এবং রাস্তা থেকে তথ্য সংগ্রহ। এই ট্রাফিক সাইন মানে আসন্ন গাড়ির পথের অধিকার। এই ট্রাফিক সাইন মানে পশু পারাপার নিষিদ্ধ। এই ট্রাফিক সাইন মানে মসজিদটি। এই ট্রাফিক সাইন মানে বাধ্যতামূলক পথচারী এবং সাইকেল লেন। এই ট্রাফিক সাইন মানে রাডার। এই ট্রাফিক সাইন মানে যানবাহন সাইকেল পারাপার নিষিদ্ধ। এই ট্রাফিক সাইন মানে আপনার সামনে ডগ থেকে সাবধান। এই ট্রাফিক সাইন মানে সাবধান, সামনের রাস্তা দুপাশে সরু। এই ট্রাফিক সাইন মানে বাধ্যতামূলক বাসের দিকনির্দেশ। এই ট্রাফিক সাইন মানে পাবলিক ফোন। এই ট্রাফিক সাইন মানে বিরতি। এই ট্রাফিক সাইন মানে দপ্তর। এই ট্রাফিক সাইন মানে পাবলিক টেলিফোন। এই ট্রাফিক সাইন মানে আপনার সামনে দিকে সাইকেল চালানো থেকে সাবধান থাকুন। এই ট্রাফিক সাইন মানে কিছুই উল্লেখ করা হয়নি। এই ট্রাফিক সাইন মানে সতর্ক থাকুন, সামনে একটি ধাক্কা আছে। এই ট্রাফিক সাইন মানে সামনে একটি নিম্ন উড়ন্ত অঞ্চল থেকে সতর্ক থাকুন।